জীবন থেকে বলছি, হয়তো আমার না হয় আপনার। জীবনটা কখনোই আমার কাছে সহজ ছিল না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস যেন এক একটা যুদ্ধ ছিল। কখনো সময়ের নিষ্ঠুরতার সাথে, কখনো নিজের ভেতরের চাপা কান্নার সাথে, আবার কখনো এমন কিছু কাছের মানুষদের সাথে যাদের একসময় হৃদয়ের গভীর থেকে খুব বিশ্বাস করেছিলাম, হৃদয়ের গভীরে জায়গা দিয়েছিলাম, ভালোবেসেছিলাম, চোখ বন্ধ করে তাদেরকে নিয়ে ভেবেছিলাম তারা আমার জীবনের অংশ, এরা কখনো কষ্ট দিবে না। কিন্তু সময় বদলেছে, সময় মানুষ দুটোই বদলায়। আজ এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছি যেখানে ফিরে তাকালে শুধু শূন্যতা, আর সামনে তাকালেও কাউকে দেখা যায় না। মনে হয় যেন জীবনের সবচেয়ে কষ্টের সময়টা পার করছি। পাশে কেউ নেই, কারো কাছে যেয়ে বলার মতো কিছু নেই। নিজের কষ্টগুলো আজ এতটাই গভীর হয়ে গেছে যে শব্দে হারিয়ে গেছে। শুধু বুকের ভেতরে জমে থাকা কান্নাগুলো রাত্রে নিঃশব্দে বেরিয়ে আসে। জীবনে কখনো কখনো এমন একটা সময় আসে যখন তুমি আর কাঁদতেও পারবে না, কাঁদতেও পারো না, কান্না আসে না, শুধু চুপচাপ থাকতে হয়। কারণ তুমি জানো তোমার কান্নারও কোনো মূল্য নেই কারো কাছে। আমি এখন কি সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি? মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি। এক সময় ভেবেছিলাম কেউ থাকবে, পাশে দাঁড়াবে, হাতটা ধরবে, কিন্তু এখন বুঝি কিছু মানুষ শুধু সঙ্গে আসে ভিতরটা ভেঙে দেওয়ার জন্য। শিখিয়ে যায় কিভাবে একা থাকতে হয়, কিভাবে বিশ্বস্ত মানুষের বিশ্বাস হারাতে হয়, আর কিভাবে নীরবে কষ্ট সহ্য করতে হয়। তবুও আজ আমি কারো প্রতি কোনো ক্ষোভ নিয়ে চলি না, কারণ এই কষ্টগুলোই আমাকে শিখিয়েছে কিভাবে শক্ত হতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, আর কিভাবে প্রতিটি আঘাতকে নিজের শক্তিতে পরিণত করতে হয়। আমি আজ নিজের সাথেই নিজেই কথা বলি, নিজেই নিজের বিবেককে জিজ্ঞাসা করি, পৃথিবীটাই কি এমন?
কিভাবে শক্ত হতে হয়, কিভাবে ধৈর্য ধরতে হয়, আর কিভাবে প্রতিটা আঘাতকে নিজের শক্তিতে পরিণত করতে হয়। আমি আজ নিজের সাথে নিজেই কথা বলি, নিজেই নিজেকে সান্ত্বনা দেই, হয়তো তাতেই শান্তি খুঁজে পাই। ধন্যবাদ তাদের যারা বারবার আমার পায়ে কাঁটা বিছিয়েছে, যারা ভেবেছে আমি হারিয়ে যাব। তারা বুঝতে পারেনি আমি হারিয়ে যাওয়ার মতো মানুষ না। আমি আগুনে পুড়ে আরও বেশি দৃঢ় হয়ে উঠি। আজ এই অন্ধকার সময়েও আমি একটাই প্রশ্ন করি নিজেকে, দেখি আমি আর কতটা ধৈর্য ধরতে পারি, আর কতটা মানিয়ে নিতে পারি এই নিঃসঙ্গতা, এই না পাওয়ার ব্যথা, এই অবহেলার হাহাকার। একদিন আলোর মুখ হয়তো দেখব, আর যদি নাও দেখি তাও চলবে, কারণ এখন আমি আর কারো আশায় বসে থাকি না। এখন আমি শুধু নিজেকে গড়ি, নিঃশব্দে, কষ্ট বুকে চেপে রেখে।